ইংরেজিতে যার নাম Moringa, বাংলাতে সজনে বা সজিনা পাতা। সজিনা গাছের পাতাকে বলা হয় অলৌকিক পাতা। এটি পৃথিবীর সবচেয়ে পুষ্টিকর হার্ব। গবেষকরা সজিনা পাতাকে বলে থাকেন নিউট্রিপল সুপারফুড এবং সজিনা গাছকে বলা হয় মিরাকেল ট্রি। আর আমার মা বলতেন সজিনা পাতা একটি ঔষধি পাতা। বাংলাদেশ থেকে হাজার মাইল দূরে এই আমেরিকার বাজারে যখন সজিনা পাতা চোখে পড়ল, তখন আর লোভ সামালতে পারলাম না। বাসায় নিয়ে আসলাম এবং যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে ভাজি করলাম। এবার গরম ভাতের সাথে দেখা হবে।